তৃণমূলের বিরোধী দলনেতা সহ তৃণমূলের অন্যান্য পঞ্চায়েত সদস্যদের অন্ধকারে রেখে পঞ্চায়েতের কাজকর্ম চালানোর অভিযোগ। মালদার মানিকচকের ভূতনির বিজেপি পরিচালিত হীরানন্দপুর গ্রামে পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে মঙ্গলবার এমনটাই অভিযোগ তুলে মানিকচকের বিডিও দ্বারস্থ হলেন হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সহ তৃণমূলের অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। ঘটনায় হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধীদের অভিযোগ, বিজেপির প্রধান অনিমা রানী মণ্ডল তাদের অন্ধকারে রেখে পঞ্চায়েতের কাজকর্ম পরিচালনা করছেন। প্রায় পঞ্চাশ লক্ষ টাকার লিচপিটের কাজে গোপন টেন্ডার করে টাকা আত্মসাৎ করছেন। এই বিষয়ে তারা গত মাসে ব্লক প্রশাসন সহ জেলা প্রশাসনের বিভিন্ন মহলে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। তাই পুনরায় আজ বিডিও সাহেবের কাছে অভিযোগ জানিয়ে তদন্ত দাবি করলেন। যদিও সমস্ত অভিযোগ পুরোপুরি মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছে বিজেপি পরিচালিত হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী শঙ্করচন্দ্র মণ্ডল।
বলো কি নিয়ম হিসাবে মিটিং হচ্ছে, অনলাইন থেকে মিটিং হচ্ছে, ওদের বুথের কাজ দিচ্ছি, সব মেম্বারগুলোকে মিটিংয়ে ডাকছি, কাজ করছে সবাই। অভিযোগ করেছে তো করুক না, আমি সবাই নিয়ে কাজ করছি।
যে
লিস্পিটের সব সবাই সবাই বুথকে দিয়েছি মেম্বারগুলোকে।
সবাই কাজ পেয়েছে?
হ্যাঁ, সবাইকে কাজ পেয়েছে, লুটপাটা হচ্ছে না।
মিথ্যা
ওদের ওদের টাকা চাইছে কি এক লাখ টাকা দিবি তো সই করবো, আর না দিবি তো সই করবো না।
কারা বলছে এটা?
ওদের বিরোধীগুলা
মানে কারা, তৃণমূলের বলছে যে আপনাদের টাকা দিতে?
তৃণমূল বলছে। হ্যাঁ,
কি বলেছিলেন আপনি?
আমি বলছি কোনো টাকা পয়সা দেওয়া যাবে না, অনলাইন থেকে কাজ হচ্ছে, অনলাইন থেকে পাওয়া যাচ্ছে না আমাদেরকে, কোনো ভাগ টাকা পাওয়া যাচ্ছে না আমাদেরকে, অনলাইন থেকে কাজ হচ্ছে, সরকারি নিয়ম হচ্ছে।
সরকারি নিয়ম মেনে হচ্ছে? তো যারা অভিযোগ করছে ওরা কি মিথ্যা অভিযোগ করছে?
মিথ্যা বলছে, সব কথা মিথ্যা বলছে। ওদের
কেন?
পাচ্ছে না ওই জন্য মিথ্যা বলছে সব সময়।
টাকার জন্যই,
হ্যাঁ, টাকা পয়সা পাচ্ছে না ওই জন্যে।
ওই জন্য মিথ্যা বলছে
হ্যাঁ, ওই জন্য মিথ্যা বলছে।
করছে।
হ্যাঁ, জানাবো তো,
কাকে জানাবেন?
বিডিওকে জানাবো, যে জানাবো কি আমাদের অনলাইন থেকে কাজ হচ্ছে, অনলাইন থেকে সব কিছু করছি, আর এখন বিরোধী লোক বলছে কি টাকা মারছি, কোথায় টাকা মারছি ঠিকাদারগুলো জিজ্ঞাসা করে লাগ, কোথায় টাকা মারছি আমাদের।
কি জানাবেন? কি নাম আপনার?
আর নাম অনিমা রানী মণ্ডল, হিরানন্দের প্রধান।
যাক, প্রথমে আপনাকে সাধুবাদ জানাই। ব্যাপারটা হচ্ছে যে যেটা শুনেছি যে অভিযোগ করেছে, সে অভিযোগগুলো সব মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ এখন বর্তমানে যা সরকার রুলস করেছেন, অনলাইন ছাড়া কোনো কাজ হচ্ছে না এবং গ্রামীণ পঞ্চায়েত গ্রামীণ দপ্তরের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা মেনেই পঞ্চায়েতে কাজকর্ম হচ্ছে এবং প্রত্যেক মিটিংয়ে ওরা প্রায় আসে এবং সই করে আলোচনার মাধ্যম দিয়ে সিদ্ধান্ত হয়ে কাজকর্ম হয় হয়
না, কিন্তু যেটা অভিযোগ করছে টাকা লুটপাট হচ্ছে, ভাগবাটোয়ারা হচ্ছে,
এগুলো সব মিথ্যা কথা। তারা এগুলো অভিযোগ করছে এই জন্য যে তারা যখন তখন এসে দাবি দেওয়া করে যে টাকা পয়সা দিতে হবে। আমি আমরা বললাম যে না, টাকা পয়সা কোত্থেকে দেওয়া যাবে, এখন সব অনলাইন হচ্ছে আর লেস মেরে কাজ নিচ্ছে। তো যেখানে লেস মেরে কাজ হচ্ছে, কন্ট্রাক্টর তো আমাদের কিসের জন্য টাকা দিবে? টাকা দিতে পারছে না বলে এগুলো সব মিথ্যা অভিযোগ করছে এবং দাবি দাওয়া করছে।
কি কি জন্য টাকার দাবি করছে?
দাবি দাওয়া করছে এই কারণে যে টাকা দিচ্ছে হয়তো কেউ, কিন্তু বেআইনিভাবে টাকা চাইছে।
বেআইনিভাবে টাকা দিতে হবে। কাজ কি সম্পূর্ণ সরকারি নিয়ম মেনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সরকারি নিয়ম মেনেই হচ্ছে।
ডিসপিটের কাজগুলো হয়েছে এলাকায়?
হ্যাঁ, হয়েছে। আমি তো চাইছি যে যেভাবে অভিযোগ করেছে যে কাজ করা হয়নি অথচ টাকাগুলো আত্মসাৎ করে নেওয়া হয়েছে, একশো দশখানা লিস্টের কাজ হয়েছে, সব টাকা নাকি আত্মসাৎ করে নেওয়া হয়েছে, এগুলো সব মিথ্যা আছে। এবং আমি চাইছি যে এটা প্রশাসনিক তরফ থেকে তদন্ত করে সঠিক জিনিসটা হ্যাঁ বেরিয়ে বের করে সুবিচার করা হোক। টাকা পয়সা ওদের সবাইকে কাজ দেওয়া হচ্ছে।
হুম।
এবং বিরোধী নেতার যে যেটা কথা বলেছে যে টেন্ডারে সই করাচ্ছে না, টেন্ডার করছে। আমরা সই করাতে গিয়েছিলাম, হ্যাঁ, ও বলছে যে টাকা দিতে হবে তাহলে সই করব। তো আমরা কোথায় টাকা পাবো যে টাকা দিব তারপরেও সই করবে?
মানে তিনি সই করতে চাইছেন না টাকা না নিলে?
না, টাকা না ছাড়া, টাকা না দিলে সই করতে চাইছে না।
তাহলে
যখন দিতে পারবো না, সই করবে না, আমাদের মেজরিটি মেম্বার আছে, সব দিক দিয়ে আমাদের তো অসুবিধা নাই। আর যেটা সরকারি নিয়ম আছে যে মেজরিটি মাস্ট বি গ্র্যান্ট, সেই হিসাবে আমরা আইনকে মেনেই বা আইনকে ফলো করেই আমরা কাজকর্ম করছি। আমার নাম হচ্ছে শঙ্করচন্দ্র মণ্ডল, আমার মিসেস হচ্ছে ওই হিরণ্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
করলাম যে আমাদের হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত প্রধান এবং ওখান থেকে আমাদের ওই আমাদের টিএমসি সদস্যগণ সদস্য সদস্য সব বঞ্চিত হচ্ছে। তারপরে ওখান থেকে খিচুড়ির টাকা, তারপরে ওই লিচপিটের যেটা টেন্ডার হয়েছিল সেখান থেকে বিরোধী দলনেতার সই ছাড়া সব কাজগুলো হয়েছে। এবার প্রশাসনের কাছে আমরা একটাই, এর আগে কিছুদিন আগে একটা লিখিত অভিযোগ ডায়েরি করেছিলাম, তাতে কিন্তু প্রশাসন কোনো ই নেয়নি, অ্যাকশন নেয়নি।
কি ধরনের দুর্নীতি করছে?
দুর্নীতি করছে বলতে যেমন ওই যেগুলো বিজেপির মানে সদস্য ই আছে কি না, সেগুলো যত সব টাকা হচ্ছে সেগুলো কিন্তু ওরাই ভাগ মানে ভাগ করার চক্রান্ত চলছে,
কাজ হচ্ছে সেগুলো বাস্তবে?
সেগুলো কাজ হচ্ছে না, এগুলো এগুলো সব ফলস।
মানে ভুয়ো বিল করে দেওয়া হচ্ছে?
সেগুলো হ্যাঁ, সেগুলো কিন্তু ওই টাকা ভাগ করে নেওয়ার চক্রান্ত। প্লাস আমাদের বিজেপির প্রধান এবং এবং বিজেপির যারা মেম্বার আছে, কন্ট্রাক্টর আছে তারাই, প্লাস আমাদের ওই টিএমসির সদস্য এবং সদস্যগণ বঞ্চিত হচ্ছে সব কিছু থেকে।
কারা করছে? আর কারা যুক্ত? মানে আপনাদের কিছু জানাচ্ছে না?
না, আমাদের কিছু জানতে যেমন আমি একটা বিরোধী দলনেতা, সেখানে কিন্তু আমাকে নোটিশ পর্যন্ত করা হয় না।
তাহলে তো বিল তোলা যায় না বিরোধী নেতার সই ছাড়া।
এই জন্যই কিন্তু আমরা একটা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছিলাম, এখন পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি। আজকে আবার আমরা একটা লিখিত অভিযোগ করলাম।
কি দাবি রাখছেন প্রধানের বিরুদ্ধে?
দাবি রাখছি যাতে আমাদের মানে বিচারটা সূক্ষ্ম হোক, যাতে আমরা মানে টিএমসির সদস্য সদস্য এবং সদস্যগণ যাতে আমরাও মানে ওখান থেকে কাজ পাই। কাজ না পেলে তো আমরা সাধারণ মানুষকে দেখতে পাবো না, এ দেখতে পারবো না।
মানে আপনাদের এলাকায় কাজ হচ্ছে না?
না, আমাদের এলাকায় সেরকম কাজ হচ্ছে না। যত সব কাজ ওই বিজেপির সদস্য এবং যারা কন্ট্রাক্টর আছে তাদের এলাকা দিয়েই কাজ হয় এবং সেখান থেকে টাকা তারা ভাগ মানে ভাগ বন্টন করে নিয়ে নেয়।
বিশ-
প্রশাসনের কাছে এর আগেও কিন্তু আমরা লিখিত অভিযোগ করেছিলাম, তাতে কিন্তু আমাদের কোনো ই নেওয়া হয়নি, তদন্ত করা হয়নি।
কেন নিচ্ছে না প্রশাসন? উম, কোনো
সেটা বলতে পারছি না আমরা, কিন্তু এখন আবার আজকে আমরা একটা লিখিত অভিযোগ করলাম যাতে প্রশাসন তদন্ত নেয়।
নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে হরিমোহন মণ্ডল, হিরানন্দপুরের হিরানন্দপুর অঞ্চলের মানে বিরোধী দলনেতা। টিএমসি।
আমাদের হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত প্রধান। মেনলি বিষয়টা হচ্ছে, এর আগে আমাদের লিচ পিটের কাজ হয়েছে, সেটা বিরোধী দলনেতাকে জানানো হয়নি, কোনো সই সই করেনি, গোপন টেন্ডার করেছে একশো দশটি,
কত টাকার কাজ?
প্রায় পঞ্চাশ লক্ষ টাকার কাজ।
হুম
আমরা আমাদের কোনো মেম্বারকে কোনো মানে কাজও দেয়নি এবং আমাদেরকে জানানোও হয়নি।
হুম
এর আগে আমরা ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ সালে বিডিও সাহেবের কাছে এসে আমরা কমপ্লেন করেছি, একটা ডিপিআরডিওকে জানিয়েছি, ডিএম সাহেব আগে জানিয়েছি, মানে আর মানে এইচডিও স্যারকে জানিয়েছি। এখন আজকেও অভিযোগ করলাম, তাতেও আমাদের লাভ হয়নি, মানে কি যে আমরা কোনো মানে ইয়ে পাইনি, সূক্ষ্ম বিচার পাইনি।
আজকে তো অভিযোগ করলেন,
আজকে আবার পুনরায় ওই মানে কি যে ভিত্তিতে আজকে আবার মানে আমরা টেন্ডার টেন্ডারের দুর্নীতিতে আবার আজকে মানে কি যে অভিযোগ করছি।
আপনাদের কেন বঞ্চিত করে দিচ্ছে?
ওই বিজেপি, আমরা টিএমসি মেম্বার আছি তার জন্যে। হ্যাঁ, আমাদেরকে কোনো কিছু এর আগে ঘর এসছে, ঘর মানে কি একশোটা পেয়েছে, বিজেপির মেম্বার মিলে সবাই ভাগ করে নিয়েছে, আমাদের মেম্বারকে একটা কেউ দেয়নি।
মানে এলাজ হচ্ছে,
না না, সেরকম এখানকার কাজ ওখানে, ওখানকার কাজ ওখানে, মানে ঠিক মতো মানে কি যে কাজ হয় না। এবং মানে কি যে প্রধান নিজে আত্মসাৎ মানে কি এবং নিজের মানে কি যে ঠিকাদারকে নিজে মানে কি মানে নিজের চয়েসের ঠিকাদারকে নিয়ে ও রমরমিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, আমাদেরকে কিছু না জানিয়ে।
কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে দাবি রাখবো যেন আমরা সূক্ষ্ম বিচারটা যেন হয়, এটুকু আশা রাখবো।
আগেও তো অভিযোগ করেছিলেন, কেন বিচার হচ্ছে না তাহলে?
হয়নি, এর এর দেখছি এবার কি করছেন।
এবার যদি বিচার না হয় তাহলে কি করবেন?
এ এবার যদি মানে যদি বিচার না হয়, আমরা উচ্চ আদালতে কিন্তু মানে আমরা দ্বারস্থ হব।
মামলা করবেন। আপনার নাম?
আমার নাম নীরেন মাহাতো, আমি পরিমিলা মাহাতোর হাজব্যান্ড মেম্বারে।
হ্যাঁ, এর আগেও আমার কাছে অভিযোগ এসেছিলো এবং বিডিও সাহেবকেও দেওয়া হয়েছিল। তো মাঝখানে কথাও হয়েছিল যেটা নিয়ে তদন্ত করা হবে, যদিও এখনও তদন্ত হয়নি বা কোনো সুরাহা করা হয়নি। তো আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করব যে আমাদের যেটা মানে দক্ষিণ চণ্ডীপুর যেটা না সরি হীরানন্দপুর যেটা গ্রাম পঞ্চায়েত আছে বিজেপি শাসিত, তো সেখানে প্রধান মানে আমাদের টিএমসি পার্টির যেগুলো জনপ্রতিনিধি আছে তাদেরকে নিয়ে কাজ করছে না, বা মেম্বারদেরকে নিয়ে কাজ করছে না, বিরোধী দলনেতাদেরকে নিয়ে কাজ করছে না। কিন্তু আমরা আমাদের পঞ্চায়েত সমিতি এবং অন্যান্য আমাদের টিএমসি যে গ্রাম পঞ্চায়েতরা আছে তারা সবাইকে নিয়েই কাজ করে, যেরকম হোক কিছুটা হলেও কাজ করে, সবাইকে নিয়েই করে। কিন্তু ওনারা কিছুতেই করছেন না এবং বেআইনিভাবে যেগুলো টেন্ডার হচ্ছে সেগুলো সাইন করায়, সাইন করাটাও প্রয়োজন বোধ করে না। আমরা প্রত্যেকের সাইন নিয়ে অনুমোদন নিয়েই কাজ করি, কিন্তু ওরা তো কিছুতেই করে না। এটা ওদের স্বভাব বলেন আর যেই বলেন। তো আমি বিডিও সাহেবকে বলবো যাতে এটা তদন্ত করে দেখে যে কী কী সমস্যা আছে বা কেন এটা মানে টেন্ডারটা মানে বিরোধী দলনেতার সাইন ছাড়াই কেন করে দিল, কেন হলো এরকম, এটা আমি বিডিও সাহেবকে বলবো, আলোচনা করব যাতে তদন্তটা হোক।